আসসালামু আলাইকুম। আজ আবারও চলে আসলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো দেখেন আজকে আমরা কি কি মানে খাবো আর কি কি আমি রান্না করেছি, তো আপনাদের সাথে এখন শেয়ার করবো। আর এখানে আছে হচ্ছে সামি আর সাবা। তোমরা একটু সে হাই। ওকে, তো প্রথমে আমি এইটা দিয়ে দেখানো শুরু করছি। তো দেখা যাক এর মধ্যে কি আছে। আচ্ছা, তো এর মধ্যে আছে হচ্ছে কোরাল মাছের ঝোড়া ভাজি। কারণ আমি মাছটা ভুনা করার জন্য ভাজতে গিয়ে চারটা মাছ ভেঙে গেছিলো, এই জন্য ওটাকে একটা রেসিপি বানিয়ে ফেললাম। তো এই যে দেখেন সুন্দর করে কোরাল মাছের ঝুরা ভাজি করেছি। আর এর মধ্যে কি আছে দেখা যাক। আর এর মধ্যে আছে হচ্ছে বেগুন পালং শাকের ঘন্ট, ঠিক আছে? এই যে দেখেন বেগুন পালং শাকের ঘন্ট। তো এই তরকারিটা আমার তো মারাত্মক মজা লাগে। আর এমনিতেই মানে পালং শাকও আমার খেতে ইচ্ছা করে না, বেগুনও কিন্তু খেতে ইচ্ছা করে না, কিন্তু এটা যখন বানিয়ে খাই তখন তো আমি একাই শেষ করে ফেলি। আচ্ছা, তো এর মধ্যে কি আছে দেখা যাক। এর মধ্যে আছে হচ্ছে লাউ দিয়ে, একদম দেশি লাউ আর চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা মূলত সাবার জন্য, সাবা এই চিংড়ি মাছটা দেখলেই সাবা খেতে খাবে। আর আর এর মধ্যে দেখি কি আছে। এর মধ্যে হচ্ছে কোরাল মাছ, বড় সাইজের একটা কোরাল মাছ আমি এইভাবে ভুনা করেছি। আর ঠিক ভুনা করার জন্য ভাজি করতে গেছি, ঠিক সেই সময় মাছটা ভেঙে গেছে, তাই আমি এই রেসিপিটা বানিয়ে ফেলেছি। আর বরাবরের মতোই এখানে আছে ভাত। তো এখন আমি ভাতটা বেড়ে নিব। তো আজ দেখা যাক যে সামি সাবা মাছ খায় কি। আজকে তো কোনো মাংস নাই, তো মাংস নাই। সামি, তুমি মাছ পছন্দ করো? সামি, তুমি খেতে পারবে একা একা? পারবে? মাখিয়ে দেব। আচ্ছা, তো সামিকে মাখিয়ে দিতে হবে।
আমি শুধু গোশত মাখাই।
আমার এই যে প্লেটে, সবার প্লেটে আমি ভাত বেড়ে নিয়েছি। এটা আমার প্লেট, এটা সাবার প্লেট, আর এটা হচ্ছে সামির প্লেট। এখন আমি সামি বাবুকে এখন কোন মাছটা দিব? এটা দিব আব্বা? ও মা, মাশাআল্লাহ, অনেক বড় সাইজের একটা মাছ আমি সামি বাবুকে দিব। এই যে সামি বাবুর প্লেটে দিয়ে দিলাম।
আর
ঝোল দিব, ঝোল।
হ্যাঁ,
আর এখন একটু দিয়ে দিব একটু ভেজিটেবল, ঠিক আছে? এই যে এটা দিব আব্বা, এটা অনেক টেস্টি। ওকে, প্লিজ আব্বা, প্লিজ খাও।
খাবো না।
বাচ্চারা ভেজিটেবল খেতে চায় না, কি একটা প্রবলেম। তো ওকে দিয়ে দেই। তারপরে সাবাকে কি দিব? সাবা, এটা হচ্ছে সাবার ভাত। তো সাবাকে দিব হচ্ছে এই তরকারিটা, এই যে এটা দিব সাবাকে।
হ্যাঁ, এই যে নাও,
আমি নেক্সট টাইম ভেজিটেবল খাবো।
আজকে ভাইয়া না
আমি নেক্সট টাইম আমি তো তুমি আজকে টেস্টি ভেজিটেবল রান্না করো, টেস্টি vegetable.
আজকে একটু খাও স্বামী ভেজিটেবল। আচ্ছা, তো আমি এখন স্বামীকে হচ্ছে মাখিয়ে দিচ্ছি। ও এক তো আমি এই যে স্বামীকে মাখিয়ে দিব, কারণ মাংস হইলে ও মাখাইতে পারে, আর মাছ আসলে এই মাছে অত বেশি কাটা নাই। তো
Can I tell you something?
হ্যাঁ শিওর,
ও আমি তো তুমি আজকে নেক্সট টাইম তো তুমি নেক্সট টাইম হচ্ছে কি টেস্টি ভেজিটেবল, কিছু টেস্টি ভেজিটেবল রান্না করো।
এই মাছে কিন্তু এই what type of vegetable that one?
Mommy, can I tell you something?
What type of vegetable, Appa?
I don't know.
Mommy, can I tell you something?
Yeah, sure.
আজকে করে ভাইয়া আজকে করে না ভেজিটেবল না খাইলে না ভাইয়া স্লিপ মার্কস নেবে না।
Why not? তাই?
হ্যাঁ।
আচ্ছা
নিব।
না।
হ্যাঁ,
আচ্ছা, তো স্বামীকে আমি যতটুকু পারছি এই যে স্বামীকে দিয়ে দিলাম, আর এখানে রেখে দিলাম। এটা হচ্ছে স্বামীর খাবার। নাও স্বামী, এই যে, এই যে তো এই যে স্বামী নাও তোমার খাবার নাও।
না হাতে হ্যান্ড ওয়াশ করো।
স্বামীকে মাখিয়ে রেডি করে দিছি। তারপরে এই যে সাবা ঝোল নিচ্ছে। আর এখন এটা হচ্ছে আমার প্লেট। তো প্রথমে আমি এই যে মাছের ভাজিটা, মানে একদম ইচ্ছার বিরুদ্ধেই এটা বানানো, কারণ মাছগুলা ভেঙে গেছিল, তো আমি ভাবলাম কি করব, একটা রেসিপি বানিয়ে ফেলি। আর কোরাল মাছের টেস্ট আসলে বলা যায় না, অনেক বেশি টেস্টি একটা মাছ।
গরম ভাত।
না, গরম ভাত না, সাথে আমি এই যে বেগুনের ঘন্ট নিয়ে নিচ্ছি, বেগুন আর হচ্ছে পালং শাকের ঘন্ট। কি যে মজা এটা!
মামি, আমরা এটা আবার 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 করব।
বিসমিল্লাহ বলো আব্বা। আর হচ্ছে মেক করো এভাবে, এভাবে হাতের এটা দিয়ে রাউন্ড মেক করো, ঠিক আছে?
মামি
রাউন্ড মেক করো, করে তারপরে খাও। এই যে আমি প্রথমে এই যে মাছের ঝোড়া ভাজিটা দিয়েই হচ্ছে টেস্ট করব। তো প্রথমেই মাছের ঝোড়া ভাজিটা দিয়ে টেস্ট করব। এই মাছে কিন্তু কাটা একদম কম থাকে। তো আর একটা রেসিপি কিন্তু আমি হচ্ছে মানে স্কিপ করছি, কারণ যেহেতু মাছের আর একটা রেসিপি বেরিয়ে গেছে, এই জন্য আমি আর একটা করলাম না আজকে। বিসমিল্লাহ। হুম
না দেখো বল করছি।
হুম, খাও।
কেটে দাও।
কোড়াল মাছের ঝোড়া ভাজিটা কিন্তু অনেক মজা হয়েছে। আচ্ছা, তো আমি সাথে এই যে এটা আমি ভাতের সাথে খেতে আমার খুবই ভালো লাগে, তো এটা নিয়ে নিলাম। আজকে আর সালাদ নেইনি।
হুম।
তো খাবে আব্বা তুমি এটা? রেড পেপার খাবে?
কোনটা?
Red pepper?
না, করবে না।
না, ঝাল। Red pepper actually ঝাল।
আপনারা কি ভাবছেন এটা ঝাল?
ঝাল।
মানে মিষ্টি মিষ্টি ঝাল। এটা খেতে তো আমার মজা অনেক বেশি লাগে। আর তাই?
আমার মজা বেশি লাগে। হুম।
আর মাছ কেমন হয়েছে আব্বা? মাছ টেস্টি হয়েছে? আর তোমার, তুমি একটু নেবা আম্মু?
আমার মাছ টেস্ট হয়েছে।
তোমাকে একটু মাছ ই করে দিই, বেছে দিব, খাবে? কেন মা দেখেছেন এক এক জনের এক এক রকম হচ্ছে খাবারের,
কি খাবারে কি
মানে এক এক জনের এক এক রকম খাবার পছন্দ।
বড় নিউ ফিশ দেখছি দেখা।
খাও।
আমি দুইটা নিউ ফিশ নিই,
শিওর, দাঁড়াও আমি দিচ্ছি।
আমি নেবো এটা।
ফেলো না আম্মু, নাও নাও নাও, এই যে কেটে দিব।
কেটে দাও।
অনেক অনেক টেস্টি হয়েছে না আব্বা?
হুম। আমাকে বলো,
আচ্ছা, তো অনেক টেস্টি হয়েছে না আম্মু? তাই আজকে একটু প্লিজ সবকিছু খেয়ে নিবা, ওকে? একটু ভেজিটেবল খাও এটার সাথে।
শুধু এক আর্ম, ওয়ান আর্ম, ওয়ান হাত করতে হয়, রাইট মামি? Just
আসলে কিন্তু ঝাল আছে, কিন্তু একবারে যে ঝাল নাই তা কিন্তু না। তো আমি এটা দিয়ে খেয়ে তারপরে ফিরে আসছি। কি সামি,
আমাকে পাতলার মাছ দাও।
ভাত দিব আর মাছ দিব?
হুম।
আচ্ছা শিওর, দাও প্লেট দাও, দাও প্লেট দাও মাকে, এপাশে দাও।
ভাত।
তো স্বামী আবার একটু ভাত নিয়ে নিল, স্বামীর অনেক টেস্টি লাগছে। তো স্বামী
Mommy, your food tasty like whole wow.
তাই
আজকে আমার মুখে পানি লাগছে কেন?
পানি লাগছে তাই। আচ্ছা, তো এখন আমি এই যে এটা খাবো, এটা খাবো। এই যে দেখেন বেশি করে নিয়ে মাখিয়ে নিচ্ছে, এই যে।
এই যে।
ঠিক আছে।
বের করো, নো প্রবলেম, বের করো। সাথে যদি এরকম রেড পেপার থাকে তাহলে তো কথাই নেই, রাইট? খাবে একটু রেড পেপার?
না।
তো আমার পেট তো এমনিতেই ভরে যাচ্ছে, তাহলে আমি ওগুলা খাবো কিভাবে? আচ্ছা, তো আজকে একটু ফাঁকি ঝুঁকি করে খাই, সব তরকারি নিয়ে নিই, সব তরকারি। এই যে লাউ নিয়ে নিচ্ছি।
Yummy.
Yummy. আচ্ছা, লাউ নিয়ে নিলাম। আর এখন নিয়ে নিব কোরাল মাছের মাথা। আমি এইভাবে জাস্ট দুইটা পার্ট করে,
এটা বেশি লং।
দুইটা পার্ট করে কিন্তু কেটে নিয়ে আসছি। তো বেশি লং আম্মু?
আমার মুখে এখন পানি আসছে।
তাই তোমার এত এত ইয়ামি লাগছে, তাই তোমার মুখে পানি আসছে। আচ্ছা, আমি চিংড়ি মাছ নিলাম না, আমি এখান থেকে এই যে কোরাল মাছের মাথাটা নিয়ে নিছি, আর যদি ভালো লাগে পরে লেজাটাও নিয়ে নিব। আর এই যে সাবামণি খাচ্ছে আর সামি বাবু খাচ্ছে। সামি বাবু আবার হচ্ছে এক্সট্রা রাইস নিছিল। হ্যাঁ, তুমি তো খাচ্ছ মাশাল্লাহ। তো আমি এবার সবগুলাই একসাথে হচ্ছে খাবো, এটাও খাবো, তারপর মাছ দিয়ে কেটে কেটে খাবো, কারণ একসাথে আমি যদি সবগুলা নিতে নিতে যাই তাহলে কিন্তু আমার খেতে হবে অনেক বেশি। তো এই যে কোরাল মাছ নিয়ে নিলাম, নিয়ে এখন আবার হচ্ছে খাবো।
Mommy, আমার fish almost finished. Can I take another one, Mommy?
প্রত্যেকটা তরকারি কিন্তু খুবই মজা হয়েছে।
Mommy, this one is the last. It's mine last.
তাই খাও। আমার সব থেকে বেশি হ্যাপি লাগছে যে সাবা নিজের হাতে খাচ্ছে। হয়তো সাবা স্বামীর মতো বড় হইলে তখন হয়তো আমি ওকে নিজের হাতে খাইতে দিতাম, কিন্তু এখনও নিজের হাতেই খাচ্ছে। যে একটু লাউ দিয়ে খাচ্ছি।
সাবার নাকি বারবার মুখে পানি আসছে। কাটা আম্মা। আর সামি বাবু সামি বাবুর মতো খাচ্ছে।
Almost done.
Almost done আব্বা। ও আমার বাচ্চাটা অনেক লক্ষ্মী একটা বাচ্চা হয়েছে না আব্বা?
আমার almost done too.
হ্যাঁ, ও আমার বাচ্চাটা অনেক লক্ষ্মী একটা বাচ্চা হয়েছে না মা?
You see how much?
Yeah, but you have to eat vegetable too, mummy. Yeah, খাও মা, ভেজিটেবলও খাও।
The vegetable নাই প্লেটে।
আছে তো, এভরিবডি দেখছে মা। তো এই ঘন্টটা কিন্তু রুটি দিয়েও খাওয়া যাবে। আর এই যে মাছ,
আজকে আমি সব খাবো।
কোরাল মাছের মাথা কিন্তু মারাত্মক মজা লাগে।
আমি দেখা, আমি দেখা, আমি দেখা।
খাও।
How can I get the fat out?
এভাবে চেটে চেটে খেতে হয়, এভাবে। খাও। ইয়াস, হচ্ছে ইজি, লার্ন করছো, রাইট?
Mommy, help me.
এই যে স্বামী বাবু হাত চেটে চেটে খাচ্ছে, বলছে কি
Mommy,
ওকে, যে যেটা খেতে পছন্দ করে। দেখেন সাবা, এই যে সে হচ্ছে চিংড়ি মাছ খাবে, মানে যার যেটা খেতে পছন্দ, যে যেটা খাওয়া শিখছে ঠিক সে সেটাই খেতে চাচ্ছে। আচ্ছা, তো এখানে হচ্ছে এই যে সাবার, আর আমি তো এদিকে খেতেই আছি। আর তুমি ফিনিশ করছো আব্বা? মাশাল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। রাইট মাম্মি? শুকুর আলহামদুলিল্লাহ, তুমিও ফিনিশ করছো।
Finish.
কি ফিনিশ করেছো?
সব।
এই যে দেখেন, এখানে রাখো, এই যে দেখেন, রাখো, এই যে দেখেন, আমার সামনে দিয়ে দাও। এই যে আমার ছেলে আমাকে পানি এনে দিছে, দেখছেন? আমার সোনার দলা বাচ্চা আমাকে পানি এনে দিছে।
আমি পানি খাবো।
ওকে মামি।
আমার বাচ্চাকে যদি বলি মাম্মি ওয়ার্ম পানি এনে দিবা, নর্মাল, ও নর্মাল পানি এনে দেয়। যদি বলি ঠান্ডা পানি দিবা, ও ঠান্ডা পানি এনে দেয়।
Mommy.
ওকে, কোরাল মাছের মাথা কিন্তু খুবই টেস্টি লাগে, খুবই মজা লাগে। আজকের কোনো মাংস নাই, তাও আলহামদুলিল্লাহ আমার ছেলেটা মাছ অথবা মাংস, আর মাংস থাকলে মাছটাও ধরবে না, শুধু মাংস দিয়েই খাবে। খাচ্ছ ওমা? তাই তো যে, মাশাআল্লাহ, খাও। ওই ওই লাউটা খেয়ে ফেলো মা, ওটার নাম হচ্ছে লাউ। ওকে মাম্মি, ওকে। তার আমি এদিকে এই মাছটা ফিনিশ করব। আমার কিন্তু পুরা পেটটাই ভরে গেছে। তো ঠিক আছে, আমি এখন বসে বসে এই মাথাটা চিবিয়ে চিবিয়ে খাবো, কারণ মাথা হচ্ছে খাইতে খাইতে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। তো আজ আমাদের তরকারিগুলা কেমন লাগলো, রান্নার মানে কি কি মানে তরকারিগুলো আপনাদের কেমন লাগলো বলবেন, আর সামি সাবার আজকের মাছ দিয়ে ভাত খাওয়া কেমন লাগলো সেটাও বলবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো আজ এই পর্যন্ত, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।